এ মুসলমান, কলিজাটা বাইর হয়ে গেল। সন্তানের মরা দেহ বুকের মধ্যে নিয়ে একটা চিৎকার মেরে হুসেন বলে, আমার মালিক, আমি বাবা হয়ে সন্তানের লাশ কেমনে দেখব গো? চোখের পানি ছেড়ে ডাকতে বলে, ইয়া মুহাম্মাদান, নানাজি নানাজি। এই দুনিয়া থেকে আসগার আলী শেষ। বাড়ি আনলেন, বাড়ি এনে বলে, সাহার বানরে জনমের শেষ পানি পান করাইছি, এই নাও তোমার সন্তানটাকে নাও। এই সন্তানটাকে যখন কি করলেন আমার বাবারা শুই না লাও, এই সন্তানটাকে যখন মা জননী দেখলেন, কোলের মধ্যে নিয়ে দেখে সন্তানের জিহ্বা বাইর হয়ে আসে, কলিজাটা বাইর হয়ে গেছে। একটা চিৎকার মেরে ডাকতে বলে, হে আল্লাহ, কলিজার টুকরা সন্তানকে তুমি নিয়ে গেলাম। চোখের পানি ছেড়ে মায়ের কান্না জর্জরিত মা জননী কান্নাকাটি শুরু করে দিলেন। ভিতর থেকে আওয়াজ আসলেন, আকবর আলী, বড় সন্তান আকবর আলী। আল্লাহু আকবার বলো না। আকবর আলী ডাকতে বলে, মা, ছোট সন্তান হলো আজগার, বড় সন্তান হলো আকবর। আকবর কয়, মা তুমি এত কান্নাকাটি করো কেন মা? মা বলে, বাবা রে, এই দেখ তোর কলিজার টুকরা ভাই আর দুনিয়ার মধ্যে নাই, আর কোনোদিন পানিও চাইবে না, জীবনে কোনোদিন আর ভাই বলে ডাকবে না, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। শিশু আজগার কি বুকের মধ্যে লয়া কান্দে। মা জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে আলী আকবর ডাকতে বলে, জনম দুঃখিনী মা, মা গো, যারা আমার ভাইকে হত্যা করলো মা, ও মা, আমি যাব ভাইয়ের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য গো। ভাইয়ের রক্ত গায়ের মধ্যে শুইয়া ওই কলিজাটা হাতের মধ্যে নিয়ে একটা চিৎকার মেরে ডাকতে বলে, ভাই তোরে হারায়া বড় একাকার হয়ে গেল আমার নানা। এ মুসলমান শুনে নাও, রহমতের নবী শোনো গো, রহমাতুল লিল আলামিন হুসাইনের কলিজার টুকরা মুসলমান শুনে নাও। কে আকবর বলে, মা বিদায় দাও, বাবা বিদায় দাও, যারা আমার ভাইকে হত্যা করলো তাদের আমি ছাড়ব না। কথা বলিয়া বাইর হয়ে গেলেন যুদ্ধের ময়দানে। অনেকগুলো সৈন্যকে কতল করলেন, কতল করিয়া বিশাল পিপাসায় কাতর হয়ে গেলেন। দৌড়িয়া ঘুরে ফিরে আসলেন বাড়ির মধ্যে। মাকে ডাকতে বলে, মা একটু পানি দাও। মা বলে, বাবা আকবর রে, যদি পানি দিতে পারতাম তোমার ভাই আসগার রে আমি হারাইতাম না। তোমার বাবা গিয়েছিল পানির সন্ধানে, পানির বিনিময়ে তীরের আঘাত খাইয়া তোমার ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাঁবুর মধ্যে কোনো পানি নাই, বাবারে আমি তোরে পানি কই থেকে দিব? আকবর বলে, মা বিদায় দাও, জনমের বিদায় দাও, শেষ দেখা হবে কিয়ামতের ময়দানে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আলী আকবর জীবনের তোরে বিদায় হয়ে গেল রে। হুসাইন ডাকতে বলে, শাহরবানু রে, আর থেকে লাভ কি, আর তাঁবুর মধ্যে থেকে লাভ কি? সঙ্গীদের ডাকতে বলে, সঙ্গীরা রে, তোমরা যার যার মতো চলে যাও, আমি হুসাইন এসেছিলাম কালেমার দাওয়াত দেওয়ার জন্য, আমি এসেছিলাম রাসূলুল্লাহর বাণী শোনানোর জন্য। আজকে নিষ্ঠুর বাহিনীরা আমার আহলে বাইতদেরকে তারা হত্যা করে গো, আমি হুসাইন জীবনের ভয় পালাইতে পারবো না, রাসূলুল্লাহর মহব্বত অন্তরে ধারণ করে যুদ্ধের ময়দানে যাব। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। সতী সাথী সঙ্গীরা বলে, হুসাইন তোমাকে আমরা একা রেখে যেতে পারি না, মরলে মরবো সবাই, বাঁচলে বাঁচবো সবাই, তুমি আকবর এবং আসগারের স্মৃতি ভুলে যাও, রাসূলুল্লাহর মহব্বত ধারণ করো। হুসাইন বলে, ঠিকই বলেছ। ডাকতে বলে, আমি যাব যুদ্ধের ময়দানে। হুসাইন ডাকতে বলে, জয়নাব কোথায় রে আমার জয়নাব? জয়নাব সামনে হাজির হয়ে গেলেন। তাঁবুর ভিতরে থেকে বাইরে হয়ে আসলেন। এক নম্বরে ডাকতে বলেন, জয়নাব, ও জয়নাব, আমার জয়নালকে দেখে রাখবি, একটা মাত্র বংশের প্রদীপ আমি রেখে যাই আমার জয়নালকে। জয়নাল যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার নবীর আহলে বায়াত শেষ হয়ে যাবে রে জয়নাল। এই জয়নালকে আমি রেখে দিলাম। জয়নাল বড় অসুস্থ, পাশের রুমে ছিলেন জয়নাল, পাশের কামরার মধ্যে লাভ দেশে বলে, আমিও যাব যুদ্ধের ময়দানে, আজকে আমাকে বাধা দিবে না, আমিও যাব রাসূলুল্লাহর মহব্বত বুকে ধারণ করে জীবন দিতে।
হুসাইন বলে, জয়নাল রে, তুমি অসুস্থ। জয়নাল বলে, আমি যাব রাসূলুল্লাহর প্রেমের মালা গলায় নিয়ে জীবন দিতে, আমি বাঁচতে চাই না, বাঁচতে চাই না। ডাকছে রাহমাতুল লিল আলামিন, ছাউনি দিয়ে আমি আর বাঁচতে চাই না। হুসাইন বলে, জয়নাল রে, তুই অসুস্থ, তোকে থাকার দরকার, আমার নবীর আহলে বায়াত হিসেবে থাকার দরকার। জয়নাল কাঁদতে লাগলেন আর বলে, আমি যাব যুদ্ধের ময়দানে যাব বাবাজি। হুসাইন বলে, না না, তোমাকে নেওয়া হবে না, থেকে যাও। ডাকতে বলে, জাইনাব, জাইনাব রে, নিশ্চিত আমি যুদ্ধের ময়দানে মারা যাব রে, আমাকে ওরা মেরে ফেলবে, আমাকে বাঁচা রাখবে না। হুসাইন কান্দার বলে, জয়নাব, নিশ্চিত আমাকে মেরে ফেলবে, আমি তোমাকে বলে যাই, আমার সকিনারে আমার লাশের পাশে যাইতে দিবা না, ওরা মারি আমাকে ক্ষান্ত হবে না, আমার লাশটারে ক্ষত বিক্ষত করে ফেলবে, আমার লাশটাকে ক্ষত বিক্ষত করে ফেলবে, এই লাশ দেখে আমার সকিনা সহ্য করতে পারবে না, আমার লাশটার পাশে সকিনারে যাইতে দিবা না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ডাকতে বলে, যাই না, যাই না রে, ও যাইনাব, আমি নিশ্চিত মারা যাব, তবে পৃথিবীর কোন মানুষের কাছে আমাদের বিচারের দাবি করবি না, কোন রাজা বাদশার কাছে যে কোনো মামলা দিবি না, আমাদের কথা বলবি না। যদি আল্লাহ বাঁচায় রাখে আমার রাসূলুল্লাহর কদমের মধ্যে যাবি, আমার নবীর কদমের মধ্যে আমি হোসাইনের, আমার হাসান, আমার হুসাইন, আমার আহলে বায়াতের, নবীর আহলে বায়াতের নালিশ খানা আমার রাসূলের কদমের মধ্যে পৌঁছায় দিবি। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। ও দয়াল নবী, মায়ের নবী গো, আজকে হুসাইনের প্রেমে যারা চোখের পানি ফেলে, নবী গো, তুমি তো নিজেই বলেছো হায়াতি খায়রুল লাকুম ওয়া মামায়াতি খায়রুল লাকুম। নবী গো, আপনি বইলা গেছেন উম্মতের কল্যাণের জন্য দুনিয়ায় আসছেন, আবার উম্মতের কল্যাণের জন্য বিদায় নিছেন। আর হবিগঞ্জের পাগলেরা কান্দে, আল্লাহ নবী গো, এই শরীয়তের চোখ দিয়ে জীবনে দেখতে পারি নাই। ও মায়ের নবী গো, শুহাদায়ে কারবালার আলোচনা শুনে আশেকদের চোখের পানি পড়ে গো নবী। আপনি বলেছেন কোন উম্মত যখন গুনাহের কাজ করে সঙ্গে সঙ্গে ক্ষমা চান আপনি আল্লাহর দরবারে। নিজেই তো বলে গেছেন ও মামা আয়াতি খায়রুল লাকুম, আপনি উম্মতের জন্য বিদায় দিচ্ছেন গো নবী। আপনি দয়া করে এই আশেকদের তুমি দয়া করে দূরে রাইখো না নবী গো, মায়ের নবী। আমরা আসামি, আমরা অপরাধী গো। কারবালার আলোচনা শুনিয়া চোখের পানি ধরে রাখতে পারি নাই। তার চক্ষু দিয়া মাছের চোখের মধ্যে একটু পানি গড়াইয়া পড়বে, ইয়াউমাল কিয়ামতের ময়দানে নবী তার হাত ধরে জান্নাতে নিবে। নবী গো, ওই কারবালার করুণ কাহিনী শুনিয়া ছোট ছোট মাসুম বাচ্চার চোখে পানি, বৃদ্ধদের চোখে পানি, যুবকদের চোখের পানি, আমাদেরকে নিরাশ কইরো না, আমাদেরকে দূরে রাইখো না। এ দুনিয়ার মুসলমান, হুসাইন ডাকতে বলে যাই না, এরে আমার নানার পাগড়ি মুবারক নিয়ে সরে যায় না। রাহমাতুল্লিল আলামিনের পাগড়ি মুবারক কানা হলো গো। এই পাগড়ি মুবারক মাথার মধ্যে লাগাইয়া ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানাজি, জীবনে আর মনে হয় দেখা হবে না। নবীজি গো, নানাজি, তোমার পাগড়ি মুবারক আমি হুসাইন মাথার মধ্যে লাগাইলাম, তোমার পাগড়ি মাথার মধ্যে লইয়া আমি হুসাইন যুদ্ধের ময়দানে যাব নানাজি। জীবন যদি চলে যায় বাতিলের কাছে যেন মাথা নত না করি। যে পাগড়ি মোবারক আমার মাথার মধ্যে নানাজি, এই পাগড়ির কসম, পাগড়ির সত্যতা গো নবীজি, আপনার এই পাগড়ির মর্যাদা যেন রক্ষা করতে পারি। ডাকতে বলে জয়নাব, আমার বাবা জানের জুলফিকার মোবারক নিয়ে আসো।
জাইনাব জুলফিকার মুবারক হুসাইনের হাতের মধ্যে দিল গো। হাতের মধ্যে নিয়ে ডাকতে বলে, বাবাজি, যে পথে আপনি গেছেন সেই পথে যেন আমি যাইতে পারি গো বাবা। আমার নবীর মহব্বত অন্তরে ধারণ করে বাবাজি। শেরে খোদা হযরত আলীর তরবারি খানা হুসাইনের হাতের মধ্যে গো। ডাকতে বলে, জাইনাব, জাইনাব রে, আমির হামজার বল্লভখানা নিয়ে আসো। আমির হামজার বল্লভখানা না হলো হুসাইন এক হাতের মধ্যে তরবারি, আর এক হাতের মধ্যে আমির হামজার বল্লভখানা, ও মাথার মধ্যে রাসূলুল্লাহর পাগড়ি মুবারক। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। হুসাইন ডাকতে বলে, ইয়াজিদের ছেলেরা শোন, মাথা নত হবে না হুসাইনের। এক হাতে বাবার জুলফিকার মুবারক, এক হাতে এ মুসলমান আমিরে হামজার বল্লভখানা, রাসূলুল্লাহর পাগড়ি মুবারক হাতের মধ্যে যুদ্ধের ময়দানে চলে গেলেন। অনেকগুলো সৈন্য কতল করলেন। সবাইকে বলে মেনে নাও, সত্য ইসলাম মেনে নাও, যারা মানে নাই তাদেরকেই একদম বিনাশ করে দিলেন। হুসাইন অসুস্থ হয়ে গেলেন, অনেকগুলো তীর এসে গায়ের মধ্যে লাগলেন। হুসাইন অসুস্থ হইয়া রক্ত ঝরিয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। শ্যামর নিষ্ঠুর শ্যামর, এজিদ ছিল দামেস্কের মসজিদের ইমাম। আমাদের জামানায় কিছু আলেমরা আজ এজিদের ছাপাই গায়ে, জোরে বলেন ঠিক কিনা? দামেস্কের মসজিদের ইমাম ছিল, ইমাম খতিব ছিলেন। এ মুসলমান, এজিদ যার পিছে লক্ষাধিক মানুষ নামাজ আদায় করতেন, আর ওই মসজিদের মুয়াজ্জিন ছিল শেমর। বাবা আজান দিতেন, আজান মাঝে মাঝে আজান দিতেন। এই নিষ্ঠুর বদমাইশটা, এই বদমাইশ ধরে আসিয়া মসজিদ থেকে আসিয়া হুসাইনকে চেপে ধরলেন। হুসাইনকে যখন চেপে ধরলেন, হুসাইন ডাক দেখে তাকায়া, বেলাটা একদম পূর্ব আকাশ থেকে পশ্চিম দিকে উদয় বাজান হেলে পড়েছে। হুসাইন ডাক দে বলে, এ নিষ্ঠুর এজিদের সৈন্যরা রে, নামাজের সময় হয়ে গেছে, আমাকে একটু বিরতি দে, আমি একটু নামাজটা আদায় করে নিই। নিষ্ঠুর বেঈমানেরা কোনো কথা শুনলেন না, অনেক অনুনয় বিনয় করিয়া বলা পর শুনলেন, নামাজে দাঁড়ায় গেলেন। নামাজের মধ্যে 72টা তীর, আল্লাহু আকবার বলো, 72টা তীর, 21টা তরবারির আঘাত, 33টা বল্লভের দাগ। পৃথিবীর মধ্যে এত আক্রমণ করলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে আর উঠে দাঁড়াইতে পারলেন না, শুয়ে পড়লেন, পড়ে গেলেন। পরপর এজিদের সৈন্য, আমার মুসলমান শুনে নাও, ওই নিষ্ঠুর সেমর আসিয়া হুসাইনের বুকের মধ্যে চেপে ধরলেন। হুসাইন ডাকতে বলে, নিষ্ঠুর সেমর রে, তোর দিলে কি মায়া নাই? আমাকে মারিস না, আমি সহ্য করতে পারি না। আমার জয়নাল আবেদিনের কান্নার আওয়াজ আমার কানে এসে যায়। এজিদের জেলখানায় জয়নাল আবেদিন বন্দী। হুসাইন ডাকতে বলে, এজিদের সৈন্যরা রে, আমাকে মারিস, আমার নানা ডাকছে রে, একটু দয়া কর, একটু দয়া কর ইসলামের খাতিরে। কোনো কথা চলে না, বল্লভ দিয়া বুকের ভিতরে খুসাইতে লাগলেন, এক একটা খুসা মারে। হুসাইন ডাকতে বলে, ইয়া মুহাম্মাদান, ইয়া মুহাম্মাদান, জোরে জোরে চিল্লা বল আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা ইয়া নবী বললেই ওয়াহাবীদের কলিজার মধ্যে লাগে, অথচ নবী বলেন, আমার নবীকে সেদিন হুসাইন ডাকতে বলছে, ইয়া মুহাম্মাদান, নানাজি, আমার নানাজি, নানাজি গো, ও আমার নানাজি, জোরে বলো আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার একটা কথা না বললেই নাই, বুঝতে পারবেন বাবারে, গভীর মনোযোগ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যাকে বলা হয় বড় পীর, জোরে বলেন, শুনছেন নি বাবা? যার আলোচনা আজকে শানে আউলিয়া দিয়েছিলেন আমার বাবারা, যার নাম ছোট্টবেলা ছিলেন মহিউদ্দিন আল বাগদাদি, বাবার নাম ছিলেন আবু সালেম মুসা, মায়ের নাম ছিলেন উম্মুল খায়র মা ফাতিমা। যার আলোচনা করলেন, আমি একটু তার বাবা মায়ের পরিচয় দিয়ে গেলাম। বংশ ছিল কুরাইশ বংশ, রাসূলের আওলাদ, জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইনি আউলাদে রাসূলের বংশধর। এ মুসলমান, ইতিহাস ভালো করে জেনে নাও, তারপর ওলি আল্লাহদের শান নিয়ে কথা বলো, আজকে ওলি আল্লাহদের মান নিয়ে কথা বলো। ইনি কি করলেন? ইনাকে জিগাইলেন তার এক খলিফা, হে গাউসে পাক, আপনার দাম বেশি না নবীর দাম বেশি? যেহেতু আপনি পৃথিবীর মধ্যে বড় দামি মানুষ, নবীর আহলে বায়াতের মধ্যে আপনি উত্তম একজন আউলাদে রাসূল, সুতরাং আপনাকে একটা প্রশ্ন করলাম। গাউসে পাক বলে, শুনে নাও ও আমার খলিফারা, শুনে নাও, এই পৃথিবীর মধ্যে আমার নবীর সাহাবীরা যে যুদ্ধের ময়দানে ঘোড়া চালাইতেন, এই ঘোড়ার পায়ের নিচে যে ধুলি কোনা পড়তো, আমি গাউসে পাকের এত মর্যাদা এত অর্জন করতে পারি নাই। সুতরাং নবীর সাহাবীদের কত দাম, নবীদের কত ইজ্জত দিছে গাউসে পাক। এমনি আর বড় পীরে হয় নাই, এমনি আর গাউসে পাক হয় নাই, কারণ আল্লাহর নবীর প্রেমে এমন ভাবে হাবুডুবু খাইতেন, নবীর সাহাবীদের এত ইজ্জত করতেন, সম্মান করতেন। আর আমার বাবারা ওদিন কেঁদেছিলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, নবীর আহলে বায়াত, উনি বলেছিলেন, ইয়া মুহাম্মাদান, ইয়া আমার নবীজি, এ বেঈমানের আসর, আমার হুসাইন যদি ইয়া রাহমাতাল লিল আলামিন বলতে ডাকতে পারে, আমরা ইয়া নবী বললে কয় হরফে নেদা দিয়ে ডাক দিলে এ আমার নবী বলা জায়েজ না। কোন কিতাবে পাইলে একটু দেখতে চাই বাবারা। এখন আমি সংগ্রাম করতে চাই না, তবে আমার নবীকে ইয়া নবী বলা হাজার বার, লক্ষ বার, কোটি বার জায়েজ, হালাল। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এ মুসলমান গভীর মনোযোগ, নিষ্ঠুর এজিদের সৈন্য এ শেমরের দিলে কোনো মায়া হলো না। নিষ্ঠুর এজিদের বংশধর অন্তর কাঁদলেন না সম্পদের জন্য, সম্পদের মোহে পড়ে গেলেন। একাই খাবো, একাই কাটবো, লক্ষ টাকার পুরস্কার পাবো, এই চিন্তা ধারণা করে হুসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। হুসাইন কয়, নিষ্ঠুর রে, আমাকে বিদায় করবি, তবে আমার গলার এই জায়গাতে কাটবে না, উপর দিয়া নিচে দিয়া কাটবে না। মোর নানা জান গলার মধ্যে চুমা দিয়েছিল, রহমতের নবীর মুখের ছোঁয়া লাগছে আমার গলার মধ্যে, পৃথিবীর কোনো অস্ত্র চলবে না। আমার গলার উপর দিয়া, হলকমের উপর দিয়া পোষ লাগা দে, আমি আর সহ্য করতে পারি না। আমার তো কন্দর দিয়ে কত আঘাত করলে রে, ওই বল্লভ দিয়ে বুকের মধ্যে যখন খুসা মারিস আমি সহ্য করতে পারি না। আমাকে তুই মেরে ফেলবি আমি জানি, আমার জিন্দা রাখবি না, তবে গলার হলকমের উপর দিয়ে লাগাতে ছুরি, হুসাইনের গলার মধ্যে গিয়ে নিষ্ঠুর এজিদের সৈন্য সে মোর চালায়া দিছে ছুরি, হুসাইন হয়ে গেছে দ্বিখণ্ডিত। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এরে ইবনে আব্বাস শুয়ে আছে গো। ইবনে আব্বাস বলে, আমি স্বপ্নে দেখি দয়াল নবীজি রওজা থেকে লাফ মেরে উঠে পড়ছে। ঘুমের মধ্যে দেখি ইবনে আব্বাস কি বলে শুনে নেন। ইবনে আব্বাসকে আমি স্বপ্নের মধ্যে দেখলাম নবীজি রাসূলুল্লাহ রওজাটা নড়াচড়া করে। হঠাৎ দেখি রাসূলুল্লাহ রওজা থেকে লাফ মারিয়া নবীজি উঠলেন, উঠিয়া দৌড় দিছে, গায়ের মধ্যে ধুলাবালি লেগে আছে। নবী দৌড়ায় আর কান্দে, হুসাইন, ও আমার হুসাইন। ইবনে আব্বাস বলে, আমি স্বপ্নের মধ্যে দেখি গো নবী কাঞ্চার বলছে, ইবনে আব্বাস রে, মক্কা মদিনার মানুষের জানা দাও, আমার হুসাইন আর দুনিয়ার মধ্যে নাই, আমার হুসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। ও আব্বাস, মক্কা মদিনার মানুষের জানায়া দাও, আমার হুসাইন আর জিন্দা নাই। হুসাইন ওই না কারবালার ময়দানে ইয়া মুহাম্মাদান বলে ডাক দিছে রে, আমি নবী সইতে পারি না, আমি কারবালার দিকে ছুটলাম। ওরে আব্বাস, তুই মক্কা মদিনার মানুষের জানায়া দে, আমার হুসাইনকে আর দুনিয়ায় জিন্দা রাখে নাই। সবাইকে জানায়া দে, আমার হুসাইনকে ওরা মেরে ফেলেছে, অর্থের লোভে মেরে ফেলেছে। ইবনে আব্বাস বলে, আমি স্বপ্নের মধ্যে দেখি লাফ মেরে উঠলাম রে। ও দুনিয়ার মানুষ শোনো, হুসাইনকে কেমন মারা মারলো। হুসাইনকে মেরে শুধু ক্ষান্ত হয় নাই, 70টা তাজা উটের বাদান, 70টা ঘোড়া, তেজি ঘোড়া হুসাইনের গায়ের উপর দিয়ে চালানো হলো। হুসাইনের গোস্তের টুকরা জমিনের মধ্যে ছোট্ট ছোট্ট টুকরা হয়ে গেল। প্রতিটা টুকরার মধ্যে সেদিন কিনেছিল ইয়া মুহাম্মাদ, ইয়া মুহাম্মাদ। নানাজি, নানাজি, প্রতিটা রক্তের কোনার মধ্যে কেঁদেছিল ইয়া মুহাম্মাদান, প্রতিটা গোস্তের টুকরার মধ্যে কেঁদেছিল ইয়া মুহাম্মদ।